হাই, লাইফমার্টে আপনাকে স্বাগতম। আমি সৈকত তুর্যদীপ। আজ আমি আপনাদের এমন একটি প্ল্যাটফর্মের সাথে পরিচয় করাতে চাই, যেটি শুধুমাত্র একটি ই-কমার্স নয়, একটি কমিউনিটির আবেগ। লাইফমার্টের জন্ম হয়েছে একটি স্বপ্ন নিয়ে। এই স্বপ্নটি হলো এমন একটি ই-কমার্স প্ল্যাটফর্ম গড়ে তোলা, যেটি আমাদের সবাইকে একত্রে নিয়ে আসে। আমরা বিশ্বাস করি একত্রে কাজ করলে আমরা শুধু ই-কমার্সে কেনাকাটাই করব না, আমরা একে অপরের সাফল্যের গল্পও লিখব। লাইফমার্টকে আমরা একটি সাধারণ ই-কমার্সের চেয়েও বেশি কিছু করে গড়ে তুলতে চেয়েছি। এখানে আমরা আমাদের কমিউনিটি মেম্বারদের সাথে একটি গভীর সংযোগ গড়ে তুলি। লাইফমার্টের কমিউনিটির মেম্বাররা শুধু আমাদের গ্রাহকই নন, তারা আমাদের অংশীদার। আমরা আমাদের প্রতিটি আয়ের একটি অংশ আমাদের সম্পূর্ণ কমিউনিটিতে আমরা শেয়ার করি। আমাদের ভিশন হলো এমন একটি কমিউনিটি গড়ে তোলা, যেখানে শুধু ই-কমার্সের মালিক পক্ষই নন, কমিউনিটির সকলেই একইভাবে উপকৃত হন। আমরা উন্নত প্রযুক্তি এবং উদ্ভাবনী উদ্যোগের মাধ্যমে আপনাদের সর্বদা সেবা দিতে প্রস্তুত। লাইফমার্টের উদ্যোক্তারা একটি বৃহৎ কমিউনিটি গড়ার লক্ষ্যে এবং সম্পূর্ণ কমিউনিটিকে সেবা দেওয়ার উদ্দেশ্যে সর্বনিয়ত কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের কমিউনিটি মেম্বাররা রেফারেল বোনাস এবং অন্যান্য কমিউনিটি বোনাসের সাথে সাথে আমাদের বৃহৎ ই-কমার্স স্টোরে বিশেষ একটি ডিসকাউন্ট পেয়ে থাকেন, যেটি আমরা শুধুমাত্র আমাদের কমিউনিটি মেম্বারদেরকেই প্রদান করে থাকি। এছাড়াও আপনি যদি আমাদের কমিউনিটির অংশ নাও হন, তাহলেও আপনার জন্য সর্বদাই আমাদের ই-কমার্স স্টোর উন্মুক্ত। আমাদের ই-কমার্স স্টোরে আপনারা গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত সব ধরনের পণ্যই পেয়ে যাবেন একেবারে ঘরে বসে হাতের নাগালে। তবে কি ভাবছেন, আমরা শুধুমাত্র ই-কমার্স বিজনেস করার জন্যই লাইফমার্ট প্রতিষ্ঠা করেছি? না, লাইফমার্ট আমাদের পার্টনারদেরকে অর্থাৎ আমাদের কমিউনিটি মেম্বারদেরকে কেনাকাটার পাশাপাশি তাদেরকেও ব্যবসা দাঁড় করানোর সুযোগ দিচ্ছে। কিভাবে ব্যবসা দাঁড় করাবেন? আপনি চাইলে আপনার রিসোর্স করা বা আপনার উৎপাদিত যে কোনো পণ্য আমাদের মাধ্যমে লাইফমার্টের স্টোরে বিক্রি করতে পারেন। এছাড়াও অ্যাক্টিভলি কমিউনিটি গঠনের মাধ্যমে আপনি প্রতিনিয়ত কমিউনিটি বোনাস পেতে থাকবেন। তাহলে আর অপেক্ষা কেন? আজই যোগ দিন লাইফমার্টের বৃহৎ কমিউনিটিতে। আসুন আমরা একসাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই উন্নতির শিখরে। আমরা একসাথে এমন একটি কমিউনিটি গড়ে তুলি যেখানে আমাদের সকলের স্বপ্নই পূরণ হবে। এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট lyfmart.com।